শ্রদ্ধেয় শ্রোতাবৃন্দ, স্বাগত জানাই আপনাদের Dutta Gour চ্যানেলে। আজ আমরা ডুব দেব মহাকাব্য মহাভারতের এক গভীর অন্ধকার, নাটকীয় এবং ভাগ্যনির্ধারক অধ্যায় সভা পর্বে। এটি শুধু একটি রাজসভার বর্ণনা নয়, এটি মানবিক দুর্বলতা, লোভ, অহংকার, ঈর্ষা, প্রতিশোধস্পৃহা এবং তাদের ভয়ানক পরিণতির এক জীবন্ত আখ্যান। এটি সেই পর্ব যেখানে পাশা খেলার ছদ্মাবরণে খেলা হয় ন্যায় অন্যায়ের, সম্মান অপমানের এবং যুদ্ধের বীজ বপিত হয় কুরুক্ষেত্রের রক্তক্ষয়ী যুদ্ধের। প্রস্তুত হন হস্তিনাপুরের সেই বিখ্যাত, চকচকে কিন্তু ভেতরে ভেতরে বিষাক্ত সভাকক্ষে প্রবেশের জন্য, যেখানে ইতিহাসের চাকা ঘুরে গেল এক ভয়াবহ মোড়ে। সভা পর্বের সূচনা হয় এক প্রহসন দিয়ে। দুর্যোধন, কৌরবদের জ্যেষ্ঠ, পাণ্ডবদের নতুন রাজধানী ইন্দ্রপ্রস্থ পরিদর্শনে গিয়েছিলেন। সেখানে তিনি দেখলেন পাণ্ডবদের অকল্পনীয় সমৃদ্ধি, বিশেষ করে মায়াসভা, দানব মায়ার নির্মিত সেই অলৌকিক সভা ভবন। স্বচ্ছ পানিতে স্থলভাগের বিভ্রম, স্ফটিক মেঝেতে আকাশের প্রতিবিম্ব, এমনকি জলের মধ্যে দৃশ্যমান শুকনো স্থলভাগ। এ যেন এক স্বপ্নলোক। দুর্যোধন আবেগে ভরপুর, ঈর্ষান্বিত, কিছুটা হতবাক, সবত কি এই? আমি পা বাড়াচ্ছি জলে, কিন্তু ভিজছে না। এখানে জল মনে হচ্ছে, কিন্তু পা পড়ছে শক্ত মেঝেতে। স্ফটিকের মেঝেতে পা ফসকে যাওয়ার শব্দ, আ এই শয়তান স্ফটিক! জল মনে করে পা ফেললাম, কিন্তু এ তো পাথর। উহু, গভীর শ্বাস। আর ওই দরজা খোলা মনে হলেও আসলে বন্ধ, বন্ধ দেখলেও তা খোলা। ক্ষুব্ধ কণ্ঠে, এই কি শুধুই ধন দৌলত নয়, এ তো জাদু, জাদুবিদ্যা দিয়ে আমাকে হাস্যকর বানানো হচ্ছে। হা, কি নির্মম পরিহাস! দুর্যোধন বারবার বিভ্রান্ত হন, হোঁচট খান। ভীম, অর্জুন আর নকুল সহদেবের কণ্ঠে ফুটে ওঠে দম্ভপূর্ণ হাসি। দুর্যোধনের জন্য এটি ছিল চরম অপমান। তার অহংকারে লাগল প্রচণ্ড আঘাত। সেই অপমানের আগুনই তাকে ফিরিয়ে নিয়ে এল হস্তিনাপুরে, পূর্ণ ঈর্ষা, ক্ষোভ এবং প্রতিশোধ স্পৃহার সাথে। হস্তিনাপুরে ফিরে দুর্যোধন তার পিতামহ ভীষ্ম, পিতা ধৃতরাষ্ট্র, গুরু দ্রোণ, কর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তার মামা শকুনির কাছে তার অপমানের কথা বর্ণনা করেন। কিন্তু তার চেয়েও বড় কথা, তিনি প্রকাশ করেন পাণ্ডবদের ক্রমবর্ধমান শক্তি ও সমৃদ্ধির ভয়। শকুনি, যিনি ছিলেন কূটনীতির ও ছলনার পটু, সুযোগ পেয়ে গেলেন। তিনি দুর্যোধনের ক্ষোভকে কাজে লাগিয়ে প্রস্তাব করলেন এক চূড়ান্ত পরিকল্পনা। প্রিয় ভাগ্নে দুর্যোধন, ক্রোধে অন্ধ হও না। ক্ষমতা কেড়ে নেওয়ার সবচেয়ে সূক্ষ্ম, বৈধ এবং নির্দোষ পথ আছে। সেটা হল দ্যূতক্রীড়া পাশা খেলা। যুধিষ্ঠির ধর্মরাজ, তিনি সত্যনিষ্ঠ, তিনি সততার পূজারী। কিন্তু তিনি আরেকটি জিনিসে দুর্বল, জুয়া খেলায়। তার এই দুর্বলতা আমাদের জন্য সুবর্ণ সুযোগ। আমাকে অনুমতি দাও, আমি খেলব তার সাথে। আমার হাতে আছে এই বিশেষ পাশাগুলি।
রহস্যময় হাসি, এরা আমার কথা শোনে। শুধু যুধিষ্ঠিরকে আমন্ত্রণ জানাও, বাকিটা আমার উপর ছেড়ে দাও। হ্যাঁ মামা, ধন্যবাদ। পিতা, আপনি শুনলেন? এটাই উপায়। আমরা যুদ্ধ না করে, রক্তপাত না করে তাদের সমস্ত কিছু কেড়ে নিতে পারি শান্তিপূর্ণভাবে। অনুমতি দিন। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র, পুত্রস্নেহে অন্ধ, ভবিষ্যতের ভয়ে কাতর। তিনি জানতেন এ পরিকল্পনার পরিণতি ভয়াবহ হবে। ভীষ্ম, দ্রোণ, বিদুর সকলেই তীব্র প্রতিবাদ জানালেন। তারা স্পষ্ট বললেন, এই খেলা অন্যায়, এতে অমঙ্গল নিহিত। কিন্তু দুর্যোধনের জেদ এবং শকুনির কূট যুক্তির কাছে আর নিজের পুত্রের মুখাপেক্ষিতার কাছে ধৃতরাষ্ট্রের দুর্বল চিত্ত হার মানল। তিনি অনুমতি দিলেন, হ্যাঁ হ্যাঁ ভালো, যদি দুর্যোধন তা চায় এবং যদি এটা শান্তিপূর্ণ উপায় হয়, তবে তবে ডাকো যুধিষ্ঠিরকে। কিন্তু মনে রেখো, এই খেলার ফল ভালো হবে না। না হবে। গভীর দীর্ঘশ্বাস। মহারাজ, এ কি সিদ্ধান্ত? আপনি ডাকছেন অগ্নিকে নিমন্ত্রণ। দ্যূতক্রীড়া কলহের ভিত্তি, দেশের উৎস। যুধিষ্ঠির সত্যপ্রিয়, কিন্তু জুয়ার নেশা তার দুর্বলতা। শকুনি ছলনার পুতুল। এই খেলায় পাণ্ডবদের হারানো অনিবার্য। এতে যে অগ্নি জ্বলবে তা শুধু পাণ্ডবদেরই নয়, সমগ্র কুরুবংশকে, এই রাজ্যকে ভস্মীভূত করবে। থামুন মহারাজ, এখনই থামুন। বিদুর, আমি জানি তুমি ঠিক বলতে পারো, কিন্তু ভাগ্য যখন কারো অনুকূলে থাকে না, আর ডাক তো পাঠিয়েই দিয়েছি, কি আর করা যাবে? ধৃতরাষ্ট্রের আমন্ত্রণ পেয়ে যুধিষ্ঠির দ্বিধায় পড়লেন। তিনি জানতেন জুয়া খেলা ধর্মবিরুদ্ধ, অকল্যাণকর, কিন্তু কৌরব পিতামহের আমন্ত্রণ প্রত্যাখ্যান করাও তার পক্ষে অসম্মানজনক বলে মনে হল। ধর্মের এই জটিল সন্ধিক্ষণে রাজধর্ম আর ব্যক্তিগত ধর্মের সংঘাতে তিনি শেষ পর্যন্ত হস্তিনাপুর যাওয়ার সিদ্ধান্ত নিলেন, ভাই, স্ত্রী দ্রৌপদী এবং অনুচরবর্গ নিয়ে। তাদের স্বাগত জানানো হলো হস্তিনাপুরের বিশাল জাঁকজমকপূর্ণ সভাগৃহে। কিন্তু সেই স্বাগতের পিছনে লুকিয়ে ছিল শকুনির বিষাক্ত পরিকল্পনা। সভা শুরু হলো। প্রথমে আদব কায়দা, প্রথান্ত কথাবার্তা, কিন্তু শকুনি দ্রুত খেলার প্রস্তাব আনলেন। যুধিষ্ঠির দ্বিধা প্রকাশ করলেন, মামা শকুনি, দ্যূতক্রীড়া উত্তেজনাপূর্ণ বটে, কিন্তু এর ফল ভালো হয় না বলেই শুনেছি। কলহের সূত্রপাত হয় এখান থেকেই। তবু আপনি যখন আমন্ত্রণ জানালেন এবং এখানে উপস্থিত সকল গুরুজন, তবে তবে খেলাই যাক। কিন্তু মনে রাখবেন, খেলায় ন্যায়পথই সর্বদা শ্রেয়। জয় পরাজয় ভাগ্যের খেলা, তাতে ক্রোধ বা অভিমান করা উচিত নয়। অবশ্যই ধর্মরাজ, আপনি তো সত্য ও ন্যায়ের প্রতীক। আমরা শুধু আনন্দের জন্য, বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতার জন্য খেলব। আপনি আগে পণ ধরুন, আমরা তা মেনে নেব। আপনার অপরিমিত ধন রত্ন দেখে আমরা তো মুগ্ধ। খেলা শুরু হলো। শকুনির হাতে ছিল কৌশল, প্রতারণা। যুধিষ্ঠিরের হাতে ছিল সততা আর জুয়ার প্রতি দুর্বলতা। প্রথমে যুধিষ্ঠির মূল্যবান রত্ন, সোনা, রূপা, হাতি ঘোড়া পণ রাখলেন।
শকুনির ছক্কা ঘুরল, পাশা পড়ল আর যুধিষ্ঠির হেরে গেলেন। জয়ের উল্লাসে ফেটে পড়ল শকুনি, দুর্যোধন আর তার ভাইয়েরা। জিতলাম, ধন্যবাদ ধর্মরাজ, অসাধারণ পণ। এবার যুধিষ্ঠির কিছুটা বিচলিত, হার মানিনি। এই হাজারো রথ যোদ্ধাসহ পণ রাখলাম। আবার পাশার শব্দ। শকুনি, আবার জিতলাম, আপনার ভাগ্য আজ কিছুটা বিমুখ মনে হচ্ছে। পরবর্তী পণ। এভাবে একের পর এক যুধিষ্ঠির হারতে থাকলেন। লক্ষ লক্ষ স্বর্ণমুদ্রা, রথের সারি, হাতির দল, দাস দাসী, এমনকি তার বিশাল সম্পদ সবই চলে গেল শকুনির দিকে। সভায় উত্তেজনা চরমে। পাণ্ডবদের মুখ শুকনো, ভীমের মুখী শক্ত, অর্জুনের চোখে আগুন, নকুল সহদেব নিশ্চুপ। কিন্তু যুধিষ্ঠির থামতে পারছেন না। জুয়ার নেশা তাকে গ্রাস করেছে। ভীম দাদা, থামুন, এ তো প্রতারণা, শকুনির পাশা জাদু করা, আর কত হারাবেন? যুধিষ্ঠির চুপ ভীম, খেলায় জয় পরাজয় থাকে। আমি আমি এখনো হারিনি, আমার আছে, আমার আছে আমার রাজ্য ইন্দ্রপ্রস্থ। পণ রাখলাম আমার রাজ্য। পাশা ঘুরল, শকুনি জিতলেন। ইন্দ্রপ্রস্থ এখন দুর্যোধনের। পাণ্ডবরা হয়ে গেলেন রাজহীন, নিঃস্ব। কিন্তু থেমে থাকলেন না যুধিষ্ঠির। মুহূর্তের মধ্যে যুধিষ্ঠির নিজের চার ভাইকেই হারালেন। পাণ্ডবরা এখন দাসত্বের শৃঙ্খলে বাঁধা। সভায় নেমে এসেছে ভয়ানক নিস্তব্ধতা, শুধু শকুনির মৃদু শ্লেষপূর্ণ হাসি আর দুর্যোধনের চোখে উল্লাসের আগুন। কিন্তু এখানেই শেষ নয়। যুধিষ্ঠিরের সামনে ছিল তার সর্বশেষ অমূল্য সম্পদ। শকুনি ধর্মরাজ, আপনার তো আর কিছুই অবশিষ্ট নেই, শুধু আপনি নিজে আর আপনার সেই অনুপমা পঞ্চপাণ্ডবের ধর্মপত্নী দ্রৌপদী। তাকে পণ রাখুন না, কে জানে হয়তো এবার ভাগ্য আপনার প্রতি সদয় হবে। আপনি নিজেকে আর দ্রৌপদীকে জিতে নিতে পারবেন। এই মুহূর্তেই মহাভারতের ইতিহাসে নেমে এল চরম অন্ধকার। ধর্ম অধর্মের সীমা লঙ্ঘিত হল। যুধিষ্ঠিরের ভয়ানক ভুলের ফল চেপে বসল সকলের উপর। দুর্যোধন উত্তেজনায় আত্মহারা। সে আদেশ দিল দ্রৌপদীকে সভায় টেনে আনার জন্য। দূত, যাও, সেই দাসী দ্রৌপদীকে এখনই এই সভায় হাজির কর, সে এখন আমাদের সম্পত্তি। দ্রৌপদী তখন রাজমহলে ঋতুকালীন অবস্থায় একাকী। দূত এসে দুর্যোধনের আদেশ শোনাল। দ্রৌপদী স্তম্ভিত, রাগে লজ্জায় ভয়ে কাঁপতে লাগলেন। তিনি দূতকে জিজ্ঞেস করলেন একটি প্রশ্ন, যা পরবর্তীতে ইতিহাসের পাতায় ধর্মের এক জটিল তর্কের সৃষ্টি করবে। দ্রৌপদী, যাও, সভায় গিয়ে জিজ্ঞাসা কর, প্রথমে ধর্মরাজ যুধিষ্ঠির কি আগে নিজেকে হারিয়েছিলেন, নাকি আগে আমাকে হারিয়েছিলেন? যদি তিনি আগে নিজেকে হারিয়ে ফেলে দাস হয়ে থাকেন, তাহলে একজন দাসের কি অধিকার আছে অন্য কাউকে পণ রাখার? আমি কি সত্যিই দাসী? দ্রৌপদীর এই তীক্ষ্ণ প্রশ্ন সভাকে দ্বিধাবিভক্ত করে দিল। এটা ছিল ধর্মের গভীর এক প্রশ্ন। কে হারল আগে, কার অধিকার কি ছিল? শকুনি দুর্যোধন এই প্রশ্নকে উপেক্ষা করতে চাইল। দুর্যোধন আরও ক্রুদ্ধ হল। সে তার ভাই দুঃশাসনকে আদেশ দিল দ্রৌপদীকে জোর করে সভায় আনার জন্য।
দুঃশাসন দ্রৌপদীর চুলের মুঠি ধরে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে এল বিশাল সভাকক্ষে। দ্রৌপদী লজ্জায়, অপমানে, ক্রোধে ভেঙে পড়ছেন। তার বস্ত্র আংশিক ছিন্ন, চুল এলোমেলো। তিনি চোখে জল নিয়ে চেয়ে আছেন তার স্বামীদের দিকে, গুরুজনদের দিকে, ধর্মের আশায়। কিন্তু পাণ্ডবরা যুধিষ্ঠিরের দাসত্বের শিকলে বাঁধা, নত যেন। ভীমের দেহ কাঁপছে ক্রোধে। তিনি শপথ করছেন দুঃশাসনের বক্ষ বিদীর্ণ করার, তার রক্তপান করার। অর্জুনের চোখে শপথের আগুন, কিন্তু তারা কিছুই করতে পারছেন না। ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ সকলেই নিশ্চুপ। কর্ণ, দুর্যোধনের ঘনিষ্ঠ, দ্রৌপদীর প্রতি তার পুরনো বিদ্বেষ উগরে দিল। কর্ণ তীব্র বিদ্রুপের ডাক, কৃষ্ণা এসেছে, দাসী এসেছে, সে তো বনবাসে গিয়েছিল, অনেক পুরুষের সঙ্গ পেয়েছে, তার আবার লজ্জা কিসের? সভায় এসেই তো ভালো। দুর্যোধন, তুমিই রাজা, আদেশ কর, দাসীকে তোমার পায়ের কাছে বসতে দাও। দ্রৌপদী কান্না ভেজা কিন্তু দৃঢ় কণ্ঠে, হে কুরুবৃদ্ধরা, হে ধর্মজ্ঞরা, আমি জিজ্ঞাসা করি, এ কি ধর্ম? স্বামীরা জুয়ার পাশায় স্ত্রীকে হারাতে পারে? যে রাজা তার প্রজার এই অধর্ম হতে বাঁচাতে পারেন না, তার রাজ্য ধ্বংস হোক। যে সভায় একজন নারীকে এভাবে অপমান সহ্য করা হয়, সে সভা পতিত হোক। আমি প্রশ্নের উত্তর চাই, আমি ধর্ম চাই। দ্রৌপদীর করুণ আর্তনায় সভা স্তব্ধ। ধৃতরাষ্ট্রের মতো অন্ধ চোখেও যেন আলো দেখা দিল। ভীষ্ম লজ্জায় মাথা নিচু করলেন, বললেন, ধর্ম সূক্ষ্ম, উত্তর দেওয়া কঠিন। অন্যরা নিশ্চুপ। দুর্যোধন কিন্তু থামল না। সে দ্রৌপদীকে আরও অপমান করতে চাইল। সে দুঃশাসনকে ইঙ্গিত করল দ্রৌপদীর বস্ত্রহরণ করার জন্য। দুঃশাসন দ্রৌপদীর শাড়ির আঁচল টানতে লাগল। দ্রৌপদী আকুল প্রাণে ডাক দিলেন তার সারথি, বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণকে। আর তখনই অলৌকিক ঘটনা ঘটল। দুঃশাসন যতই টানল, শাড়ি ততই বাড়তে লাগল, যেন শেষ হচ্ছিল না। স্তূপাকার হল শাড়ি, কিন্তু দ্রৌপদীর দেহ রক্ষা পেল। সভায় বিস্ময়ের নিঃশ্বাস। এ ছিল দিব্য হস্তক্ষেপ। লজ্জা রক্ষা পেল, কিন্তু অপমানের গভীর ক্ষত রয়ে গেল। এই অলৌকিক ঘটনা ধৃতরাষ্ট্রের চোখ খুলে দিল আংশিকভাবে। তিনি বুঝলেন ভয়ানক অন্যায় হয়েছে। তিনি দ্রৌপদীকে বর চাইতে বললেন। দ্রৌপদী প্রথম বর চাইলেন যুধিষ্ঠিরের দাসত্ব মুক্তি, যাতে তিনি আবার রাজা হতে পারেন না, অন্তত স্বাধীন মানুষ হন। দ্বিতীয় বরে চাইলেন বাকি চার পাণ্ডবের মুক্তি। ধৃতরাষ্ট্র ভয়ে ভয়ে তাতেই রাজি হলেন। তিনি আরও বর দিতে চাইলে দ্রৌপদী বললেন, ক্ষত্রিয় নারীর দুটির বেশি বর চাওয়া উচিত নয়। ধৃতরাষ্ট্র ভবিষ্যতের ভয় কাঁপতে কাঁপতে পাণ্ডবদের তাদের সমস্ত হারানো সম্পদ ফিরিয়ে দিলেন এবং তাদের শান্তিপূর্ণভাবে ইন্দ্রপ্রস্থ ফিরে যাওয়ার অনুমতি দিলেন।
মনে হলো যেন বিপদ কেটে গেল, পাণ্ডবরা স্বাধীন, তাদের রাজ্য ফিরে পেলেন। কিন্তু দুর্যোধন, শকুনি আর কর্ণের মন থেকে প্রতিশোধের আগুন নেভেনি। তারা ধৃতরাষ্ট্রকে আবার প্ররোচিত করল, বলল, পাণ্ডবরা ফিরে গেলে শক্তিশালী হবে, প্রতিশোধ নেবে। আবারও দুর্যোধনের জেদ আর শকুনির ছলনার কাছে ধৃতরাষ্ট্র নতি স্বীকার করলেন। পাণ্ডবরা ইন্দ্রপ্রস্থের পথে। এমন সময় আবার দূত এল, রাজা আবার দ্যূতক্রীড়ার আহ্বান জানিয়েছেন। এবারের শর্ত, পরাজিত পক্ষ বারো বছর বনবাস ও এক বছর অজ্ঞাতবাস ভোগ করবে। যদি অজ্ঞাতবাসে ধরা পড়ে তবে আরও বারো বছর বনবাস। ফল পূর্বাহেই নির্ধারিত। শকুনির প্রতারণায় যুধিষ্ঠির আবার হেরে গেলেন। এবার পণ ছিল রাজ্য নয়, ছিল ভয়ানক নির্বাসন। পাণ্ডবদের জন্য শুরু হল দীর্ঘ তেরো বছরের কঠোর বনবাস ও অজ্ঞাতবাসের যাত্রা। সভা পর্বের এই করুণ সমাপ্তি দুর্যোধনের অস্থায়ী বিজয়ের আনন্দে শেষ হলেও এর বীজ বপন করল সর্বনাশা কুরুক্ষেত্র যুদ্ধের, যা ধ্বংস করবে প্রায় সমস্ত কুরুবংশকে। সভা পর্ব, শ্রোতাবৃন্দ, শুধু একটি খেলার কাহিনী নয়, এটি একটি কালো দর্পণ, যেখানে আমরা দেখি অন্ধ পুত্রস্নেহের ধৃতরাষ্ট্র ভয়ানক পরিণতি, লোভ, ঈর্ষা ও অহংকারের দুর্যোধন অন্ধকার শক্তি, ছলনা ও কূটবুদ্ধির শকুনি ধ্বংসাত্মক ক্ষমতা, এমনকি সত্যপরায়ণ মানুষের যুধিষ্ঠির দুর্বলতা জুয়ার নেশা কি সর্বনাশ ডেকে আনতে পারে। নারী দ্রৌপদী চরম অপমানের শিকার হলেও ধর্মের প্রশ্ন তুলে ভগবানের কৃপায় লজ্জা রক্ষা পায়। নীরবতা ভীষ্ম, দ্রোণের মতো গুরুজনদের কখনো অন্যায়কে প্রশ্রয় দেয়। অপমানের ভীম অর্জুনের প্রতিশোধ স্পৃহা যুদ্ধের বীজ বপন করে। সভা পর্বের এই অগ্নিপরীক্ষা থেকে বেরিয়ে আসে ভীমের সেই অমোঘ প্রতিজ্ঞা, দুঃশাসনের বক্ষ বিদীর্ণ করে তার রক্তপান করার, অর্জুনের প্রতিজ্ঞা কর্ণকে বধ করার, এবং সমগ্র পাণ্ডব বংশের অদম্য প্রতিজ্ঞা তেরো বছর পর ফিরে এসে তাদের সম্মান ও রাজ্য পুনরুদ্ধার করার, প্রয়োজনে যুদ্ধ করেও। এই প্রতিজ্ঞাগুলোই রচনা করবে মহাভারতের পরবর্তী বিশাল অধ্যায়, বনপর্ব, বিরাট পর্ব এবং অবশেষে কুরুক্ষেত্রের মহারণ্য। সভা পর্ব আমাদের শিক্ষা দেয়, অন্যায়ের কাছে নতি স্বীকার করা, দুর্বলতার সুযোগ নেওয়া, লোভে পড়ে ধর্মপথ ছাড়া, ন্যায়ের জন্য দাঁড়াতে ব্যর্থ হওয়া, এগুলো শুধু ব্যক্তির নয়, সমগ্র বংশ, সমাজ, সভ্যতার ধ্বংস ডেকে আনে। দ্রৌপদীর আর্তনাদ আর ভীমের প্রতিজ্ঞা আজও আমাদের সতর্ক করে, অন্যায়ের সাক্ষী হয়ে নিশ্চুপ থাকা, নিজের দুর্বলতার কাছে হার মানা, অথবা প্রতিশোধের আগুনে পড়ে যাওয়া, কোনটা সঠিক পথ? মহাভারত উত্তর দেয় না সরাসরি, কিন্তু ভয়ানক পরিণতি দেখিয়ে যায়, যাতে আমরা নিজেরাই ভাবি, বিচার করি। আজকের এই Dutta Gour চ্যানেলে মহাভারতের সভা পর্বের গভীরে ডুব দিতে দিতে সময় শেষ হয়ে এলো।
এই পর্বের প্রতিটি চরিত্র, প্রতিটি সংলাপ, প্রতিটি ক্রিয়া প্রতিক্রিয়া মানব জীবনের জটিলতার, ধর্মের সূক্ষ্মতার এবং কর্মফলের অনিবার্যতার এক জীবন্ত পাঠ। আশা করি হস্তিনাপুরের সেই অভিশপ্ত সভাক্ষের প্রতিধ্বনি আজও আমাদের হৃদয়ে আঘাত করেছে, ভাবিয়ে তুলেছে। আগামী সপ্তাহে আমরা ডুব দেব পাণ্ডবদের বনবাসের জীবনে বন পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ, সুখী, ধ্যানমগ্ন থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।